যা, তোরা এক্ষুনি স্কুলে যাবি, যা। এই পুরান বই খাতা বেচবেন বই? স্কুল আর কলেজে নাকি যাবে না, যা এক্ষুনি। এই মামা, পুরান বই বেচবেন?
দূর মামা, বইটা বেচো না, যাও এখান থেকে।
এমনিতে টেনশন আছে, আবার বই বেসমো।
আরে মামা, সকাল থেকে একটা বইও বেচা কিনা করতে পারি নাই, একটা বই কিনেন অথবা বেচেন।
আরে মামা, ওইটা কি?
চলো তো গিয়ে দেখি।
স্কুল না যাওয়ার বাহানা।
স্কুল না যাওয়ার বাহানা, এটা আবার কেমন বই?
বই বেচি আর না বেচি, এটা কিনতেই হবে।
জয় ভাই, তাড়াতাড়ি বইটা খুলো। পেট ব্যথার বাহানা,
পেট ব্যথার বাহানা। প্রথমে পেটের উপর দুই হাত রাখতে হবে।
তারপর গার্জেনের কাছে বলতে হবে।
ভাইয়া,
ভাইয়া,
কি রে, কি হয়েছে?
ভাইয়া আমাদের পেটে ব্যথা।
আমারও অনেক পেটের ব্যথা।
দুজনের পেটে কি অনেক ব্যথা করতেছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোদের তাহলে আজকে আর স্কুলে যাওয়া লাগবে না, যা ঘরে যা।
চল এই ফর্মুলাটা আমরা এখনই অ্যাপ্লাই করি। এই পেটে হাত দে, পেট ব্যথার নাটক কর।
ভাইয়া,
ভাইয়া,
কি রে, তোদের দুজনের আবার কি হলো?
ভাই আমাদের দুজনেরই পেটে ব্যথা।
এই নে পেট ব্যথার ওষুধ, এটা খেলে পেট ব্যথা ভালো হয়ে যাবে।
দেখ কি কল্পনা করলাম আর কি হয়ে গেল।
আজকে তোরা যেই বাহানাই করিস না কেন, তোদের দুজনকে স্কুলে যেতেই হবে।
দেখ পেট ব্যথার বাহানাটা বাজে ছিল।
দাও আমাকে দাও, এবার দেখি কোন বাহানাটা পাই। বন্ধুর দাদা মারা যাওয়া নিয়ে কাহিনী। প্রথমে একটা বন্ধু ম্যানেজ করতে হবে, তারপর।
বন্ধু বন্ধু,
কি
জিয়াদ ভাই, আমার বড় ভাইয়ের সামনে তোমাকে একটা নাটক করতে হবে।
কি করতে হবো?
ভাইয়া,
ভাইয়া,
কি রে, কি হয়েছে?
ভাইয়া, জিয়াদ ভাইয়ের দাদা মারা গেছে।
হুম হুম
আজকে মনে হয় আমরা স্কুলে যেতে পারবো না।
কি রে, ঘটনা কি সত্যি? হ্যাঁ ভাইয়া, ওদের দুজনকে আমি নিয়ে গেলাম। আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও।
চলো আমরা এবার এই ফর্মুলাটা কাজে লাগাই।
তোমাকে যা যা শিখাই দিলাম তাই তাই অ্যাক্টিং করবা। ভাইয়া,
জিয়াদ ভাইয়ের দাদা মারা গেছে।
আমরা আজকে স্কুলে যেতে পারবো না।
কি জিহাদ, ঘটনা সত্যি নাকি? হ্যাঁ ভাইয়া, ঘটনা সত্যি, দাদা একটু আগেই মারা গেছে।
কি, আমি মারা গেছি? কি রে জিহাদ, তোর দাদা এখানে জীবন্ত দাঁড়াই আছে আর তুই কি না আমার মাইরে ফেলাইছস?
দাদা তুমি এইখানে? ও, তার মানে দাদা মারা যাওয়ার নাটক করলো, কাম সারছে, আমি বাকি।
দাঁড়া,
এই রে, দুজনে ধরা পড়ে গেলাম তো।
জীবন্ত মানুষকে মরা বানিয়ে বাহানা, দাঁড়া আজকে।
ধ্যাত, এই দাদা মারা যাওয়ার কাহিনীটা একদম বাজে ছিল।
তাতে কি, আরো তো বাহানা পড়ে আছে, আমাকে দে। বাবাকে ইমপ্রেসের কাহিনী। প্রথমে একটা গোলাপ নিয়ে বাবার কাছে যেতে হবে, তারপর হাঁটু গেড়ে ফুল নিয়ে বাবার সামনে বসতে হবে, আর তারপরে স্কুলে না যাওয়ার কথা বাবাকে বোঝাতে হবে। বাবাকে বুঝুং বাজুং বুঝিয়ে ভাইয়ের কাছে পাঠাতে হবে। ওই তো ভাইয়া, যাও গিয়ে বুঝাও।
ওরা দুইজন আজকে স্কুলে যাবে না, ওদের দুইজনকে যেন কিছু বলিস না।
ঠিক আছে বাবা, কিছু বলবো না।
এই ফর্মুলাটা কাজ করবেই, চল বাবার কাছে।
কিরে, ফুল কিসের জন্য?
বাবা, আমরা না আজকে স্কুলে যাব না।
তুমি এই কথাটা ভাইকে গিয়ে বুঝাবা।
আমি তোদের বাপ লাগি, তোদের ভাইকে আমি গিয়ে বুঝাবো তারা স্কুলে যাবি না। আমি কিন্তু তোদের পিটিয়ে স্কুলে পাঠাবো, যা এখান থেকে।
এই বইটা দিয়ে আমাদের আর কোনো কাজ হচ্ছে না, চল আমরাই গিয়ে ভাইকে বোঝাবো। ভাইয়া,
তুমি আজকে আমাদেরকে যতই বকো, আজকে আমরা স্কুলে যাব না।
এই নে। এ স্কুলে নাকি যাবে না?
10 টাকা পাইছি আর স্কুলে যাব না।
আরে ভাইয়া মনে হয় চাকরি থেকে আসলো।
তাই তো মনে হচ্ছে, এখন তো ভাইয়ের পকেট গরম থাকবে।
হ্যাঁ, তাড়াতাড়ি চল।
ভাইয়া ভাইয়া ভাইয়া, তুমি চাকরি থেকে আইছো, আমার জন্য কি নিয়ে আইছো?
আরে আমাদের একবার ছোট ভাই চলে আসছে, আমাদের আর খাওয়া আছে?
আর বিপ্লব, তোর জন্য আমি অনেক কিছু আনছি, আর জয় তোদের জন্য অনেক কিছু আনছি আমি। আয় আয় নে, আপাতত তোরা সবাই 500 টাকা করে নে। যা তোরা এখন মজা কর। বিকেল বেলা।
ওই দেখ নাহিদ ভাই দোকানে আসছে।
হ্যাঁ ভাইয়া যেহেতু চাকরি থেকে আসছে, ভাইয়ের কাছে টাকা চাইলেই টাকা দিবে। তাড়াতাড়ি চলো।
ভাইয়া আমাদেরকে মজা কিনে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যেটা লাগবে নিয়ে নে।
Thank you ভাইয়া।
আরে ছোট ভাইরা খা খা, আমার কাছে টাকার কোনোই অভাব নাই। গ্রামে 4-5 দিন থাকার পর জয়, বিপ্লব, মিজান, জীবন, আমার 100 টাকার প্রয়োজন, কেউ 100 টাকা দে না।
হাট গরিব।
ছোট, তোমার এই দুইটা ফ্যান ঠিক করতে মোট 1000 টাকা লাগবো।
কি 1000 টাকা? একটু কম নেওয়া যাবে না?
এই ছোট ভাই।
কি ভাই?
আমি ফ্যানের মিস্ত্রি, তুমি দুইটা ফ্যান ঠিক করার জন্য আমারে ডাকছিলা।
ও আসেন আসেন।
হাঁটবে। ছোট ভাই, দুইটা ভালো করে দেখলাম, দুইটা ঠিক করতে মোট 500 টাকা লাগবো।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, পরে আমি ফোন করে জানাবনি।
আচ্ছা ঠিক আছে ছোট ভাই, তাহলে আমি গেলাম।
ছোট, এটা তো ঠিক হইলো না, আমি কাজ করতে আগে আসছি।
কিন্তু তুমি তো দাম বেশি চাইতেছো।
আচ্ছা ঠিক আছে, তাহলে 200 টাকা কম দিস।
500 টাকা হলে কাজ করাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কাম করতেছি। এই তো ছোট ভাই, তোমার দুই ফ্যানই ঠিক হয়ে গেছে। এখন আমার 500 টাকাটা দিয়ে দাও, জামুগা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, 500 টাকাটা তাড়াতাড়ি আনো।
হয় এক্ষুনি আইতাছি।
তার মানে
কি কেমন দিলাম?
আমি হইলাম ওর বড় ভাই, মিস্ত্রি নাটক করে টাকা কমাইলাম।
ভাই 20 টাকা দামের একটা কোল্ড ড্রিঙ্কস দিন তো।
আচ্ছা এখনই দিতাছি, এই নাও
ভাই এই 20 টাকা দামের কোল্ড ড্রিঙ্কস এর দাম কত?
200 টাকা।
এই নিন আপনার 200 টাকা।